এই যে দেখুন দেখুন দেখুন, চমৎকার বাটিক থ্রি পিস। আমাদের যেটা কোটা বাটিক একদম ভাইরাল কোয়ালিটিতে, আমরা খুবই গর্জিয়াস কোয়ালিটিতে এই ড্রেসটা করেছি, চমৎকার ডিজাইন করেছি মাশাআল্লাহ। সেটের ভিতরে যারা বাটিক নিতে চাচ্ছিলেন কোটা বাটিকের এই ড্রেসটা তারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টাও চমৎকার হয়েছে। প্রত্যেকটা ড্রেস আমাদের বাটিক কিন্তু আপনি ফোর পিসে পেয়ে যাচ্ছেন। হাতার কাপড় থাকবে একটা আলাদা, সালোয়ারের কাপড় সম্পূর্ণ আড়াই গজের। দেখেন সালোয়ারের কাপড়টাতে কিন্তু চমৎকার করে টাইডাই করে দেওয়া হয়েছে, একদম পায়ের প্যানেলের মধ্যে আপনি টাইডাই বাটিকের স্টাইলটা পেয়ে যাবেন। ওড়নাটা দেখলে আপনি ফিদা হয়ে যাবেন। ওড়নাটা যদি দেখাই একটু, এই যে দেখেন কোটা বাটিকের ভিতরে ওড়নাটা আপনি পাবেন, পাঁচ হাতের বিশাল বড় সাইজ পাবেন। জাস্ট দেখেন, একটু কাছ থেকে দেখাবো কিভাবে আপনি এটাতে এই যে কোটাটা কিভাবে পাচ্ছেন। দেখেন এইরকম স্টেপ স্টেপ থাকলে এটাকে কোটা বাটিক বলা হয়। আমাদের কালারটা ক্যামেরাতে ঠিক কেমন আসছে আমি সেটা বুঝতে পারছি না, কিন্তু এটা আপনি পেয়ে যাবেন রানী গোলাপি কালারের সঙ্গে এস কালারের কন্ট্রাস্ট, ব্ল্যাক এস কালারের কন্ট্রাস্ট রানী গোলাপি কালারের সঙ্গে। এটা হচ্ছে আমাদের মা বোনদের সবচেয়ে ফেভারিট কালার, সেটা মাস্টার কালারের ভিতরে চমৎকার ডিজাইন হয়েছে, কালার কন্ট্রাস্টও দারুণ হয়েছে। যেহেতু এটাতে লাল খয়েরি কালারের কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, সো এটা অসাধারণ একটা কন্ট্রাস্ট হয়েছে মাশাআল্লাহ। আর বহর দেখেন, আমরা কিন্তু বরাবরের মতো এগুলো আড়াই হাত বহরের বেক্সি ফ্যাব্রিক্স এর মধ্যে ডিজাইন করেছি, বেক্সি কাপড়ের ভিতরে ডিজাইনটা করেছি, চমৎকার হয়েছে ডিজাইনটা। হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দারুণ হচ্ছে মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো হয়েছে। এই যে দেখেন, আমি বলছিলাম না লাল খয়েরি কালারের সঙ্গে মাস্টার কালারের কন্ট্রাস্ট হওয়াতে ড্রেসটা অসম্ভব সুন্দর হয়েছে, সবার আকর্ষণের হয়েছে এবং খুব রুচিসম্মত একটা কালার কন্ট্রাস্টে হয়েছে মাশাআল্লাহ। এবার আমি দেখাচ্ছি ওয়াটার কালার। ওয়াটার কালার সবার ফেভারিট কালার, আমাদের মা বোনদের আকর্ষণের একটা কালার, রুচিশীল মা বোনদের একদমই পছন্দের একটা কালার, এটা হচ্ছে ওয়াটার কালার। আর সঙ্গে মধ্যখানে কি কন্ট্রাস্ট দেওয়া হয়েছে দেখুন, এটা সি গ্রিন কালারের কন্ট্রাস্ট হয়েছে। একটু জাস্ট কাছ থেকে যদি দেখাই, টাইডাইয়ের বাটিকের স্টাইল সবকিছু মিলিয়ে অসাধারণ। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ, একটু যদি ধরে দেখাই, এত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার, আরামদায়ক। যত পরবেন তত আরাম, যত ব্যবহার করবেন তত শান্তি। হুম, এই যে ওড়না মাশাআল্লাহ এত সুন্দর। এই যে, এই যে দেখেন, আমি যদি এইভাবে দেখাই ওড়নার বহরটা হয়তো প্রসারতাটা আপনারা বুঝতে পারবেন। এই যে এত বিশাল প্রসারতা পাশে, আর লম্বার দিক মাশাআল্লাহ। আমাদের যারা হিজাবি নামাজি আপুরা আছেন, মা বোনেরা আছেন, তাদের জন্য ফেভারিট একটা জিনিস, পারফেক্ট একটা জিনিস। আমি আমার মা বোনদেরকে বলবো, আপনারা যদি হিজাব পরে তারপর নামাজ পড়ার জন্য যদি বড় সড়ো ওড়না খুঁজে থাকেন, বড় সড়ো ওড়না ড্রেস খুঁজে থাকেন, আপনাদের জন্য আমাদের এই কোটা বাটিকটা হলো বেস্ট কালেকশন। এবারের কন্ট্রাস্টটা হচ্ছে অতুলনীয়, বাদামি কালারের সঙ্গে এই যে দেখেন একদমই কফি কালারের একদম কফি কালারের বা ডিপ খয়েরি কালারের একটা দারুণ মিশেল, মানে সৃষ্টিশীল জিনিস, আভিজাত্যপূর্ণ জিনিস, দারুণ আর নান্দনিক জিনিস সবসময় আমরা আপনাদেরকে প্রেজেন্ট করে থাকি। আভিজাত্যের শীর্ষে রয়েছে এই কালারটা। কালার যেমন সুন্দর, কন্ট্রাস্টটাও অসাধারণ, আর ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর, আমার কাছে ব্যক্তিগতভাবে এটা খুবই চমৎকার লাগছে মাশাআল্লাহ। এবার হচ্ছে যারা টকটকে কালার পছন্দ করেন, এই যে দেখেন একদম মার্বেল কালারের ভিতরে কি দারুণ একটা কন্ট্রাস্ট, হ্যাঁ একদম বেগুনি, মানে একদম পরিপূর্ণ বেগুনি কালার সঙ্গে মধ্যখানে যে কালারটা দেওয়া হয়েছে জাস্ট দেখেন জলপাই কালার, মানে লাইট জলপাই কালার, সবুজ কালার, যেটাকে কলাপাতা কালার বলা হয়, সেই কালারের কন্ট্রাস্ট। কলাপাতা কালারটা না বলছিলাম, এই যে দেখেন মিশেলটা দেখেন, এত দারুণ, এত চমৎকার, এত আভিজাত্যপূর্ণ, এত দৃষ্টিনন্দন হয়েছে, এত নয়ন কাড়া হয়েছে মাশাআল্লাহ। এবারের কালারটা হচ্ছে পিচ কালার। আমাদের মা বোনদের অনেকে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার মানে বলে ফেনা তুলেন যে ভাইয়া এরকমের বাটিক হতে পারে না পেঁয়াজ কালার। হ্যাঁ, এটা আপনি ডানে বামে পেঁয়াজ কালারের দারুণ কন্ট্রাস্ট পাচ্ছেন, মধ্যখানে টরে কালারের কন্ট্রাস্ট পাচ্ছেন। সো অসাধারণ হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে এবং সবার সেরা পছন্দের কালার হয়েছে। পেঁয়াজ কালারের সঙ্গে টরে কালারের কন্ট্রাস্টটা এত দারুণ হয়েছে। আমি একটু জাস্ট আপনাদেরকে এটা এটা একটু কাছ থেকে দেখাই কিভাবে টরে কালারটা কিভাবে এসে আস্তে করে ধীর গতিতে কিভাবে পিচ কালারের সঙ্গে মিশে গেছে। কালারটা একটু কাছ থেকে দেখেন, জাস্ট দেখেন দেখেন দেখেন, এত সুন্দর, এত চমৎকার মাশাআল্লাহ, এত দারুণ। এবারের কালারটা দেখেন, একদম মধ্যখানে দেওয়া হয়েছে, মধ্যখানে দেওয়া হয়েছে কলাপাতা কালার, ডানে বামে সিদ্ধ জলপাই কালারের মিশেলে দারুণ আর চমৎকার করে ড্রেসটাকে প্রস্তুত করা হয়েছে। ডিজাইন, কালার, কালার সবকিছু মিলিয়ে অসাধারণ হয়েছে। এবার দেখেন ওড়নাটা দেখেন, আমাদের মা বোনদের মধ্য থেকে যারা একটু বয়সে ভারতে যারা মধ্যবয়সী আছেন তাদের জন্য, আমাদের আন্টিদের জন্য, আমাদের দাদুদের জন্য দারুণ কালেকশন, দারুণ কালারের কন্ট্রাস্ট, ব্লু কালারের সঙ্গে পেস্ট কালারের সঙ্গে পেস্ট কালারের কন্ট্রাস্ট, ব্লু কালার দেখেন জাস্ট মধ্যখানে যে সৌন্দর্য, ব্লু কালারটা এত চমৎকার হয়েছে। মানে সাধারণত ব্লুটা একটু ব্ল্যাক হয়ে যায় কিংবা একটু লাইট হয়ে যায়, কিন্তু আমাদের ব্লুটা একদম রিয়েলি ব্লু কালার এসেছে, আর ডানে বামে দারুণ সুন্দর করে এটাতে পেস্ট কালারের কন্ট্রাস্ট করা হয়েছে। সো এটা অসাধারণ। হ্যাঁ, এই যে দেখেন ওড়নার কন্ট্রাস্ট দেখেন, ব্লু কালারের মধ্যে কি দারুণ আর চমৎকারিত্ব ফুটিয়ে তোলা হয়েছে। মধ্যখানে সেই পেস্ট কালারটাকে এত অসম্ভব সুন্দর করে সামঞ্জস্যশীল করা হয়েছে, যেটা দেখবার মতো হয়েছে, সবার নজর কাড়া হয়েছে এবং স্ট্যান্ডার্ড হয়েছে।
ব্লু কালারের সঙ্গে লাইটেস্ট কালার, ব্লু কালারের সঙ্গে লাইটেস্ট কালার, এটাও আমাদের বয়স্ক মা বোনদের জন্য, দাদু নানুদের জন্য, আমাদের বয়স্ক আন্টিদের জন্য বেশ চমৎকার একটা কালার হবে, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট হবে। যারা একটু বয়সে ভারতে যারা আছেন তারা চাইলে এই ধরনের কালার পছন্দ করে নিতে পারেন, এমন সুন্দর কালার। এই যে বলছিলাম না, ওড়নার কন্ট্রাস্টটা সেই অ্যাশ কালারের সঙ্গে দারুণভাবে ফুটে উঠেছে। বিশেষ করে অ্যাশ কালারটা যখন মধ্যখানে এসেছে এবং ডানে বামে যখন ওড়নার দুই প্রান্তে যখন ব্লুটা গিয়েছে, তখন আসলে এটা অসাধারণ হয়েছে। এটার দেখবার মধ্যে একটা আলাদা সৌন্দর্য এবং আভিজাত্য ফুটে উঠেছে। এবার হচ্ছে আমাদের সবচেয়ে রাঙা কালারটা। দেখেন কালারটা কতটা লাইট। হ্যাঁ, যারা রঙিন চকচকে ঝকঝকে কালার, টকটকে কালার যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই কালারটা। এটা একদমই চোখে লাগার মতো একটা কালার, ধাঁধানো একটা কালার। আর কালারের সঙ্গে আমরা যেটা করেছি, এখানে মধ্যখানে যে একটা স্ট্যান্ডার্ড কালার ম্যাচিং করা হয়েছে, সো এটা রঙিন কালারটাকে আলাদা করে একটা আভিজাত্য সৃষ্টি করেছে। কারণ একদমই যদি রঙিনের সঙ্গে মধ্যখানেও রঙিন হয়ে যেত তখন সেটা দৃষ্টিকটু হতো। সো এখানে কিন্তু আপনি রঙিন কালারটার সঙ্গে আভিজাত্যপূর্ণ একটা কালারের স্ট্যান্ডার্ড একটা কালারের কন্ট্রাস্ট পাওয়াতে আপনার এই ড্রেসটা অনেক অসাধারণ হবে ইনশাল্লাহ। সর্বশেষ আমি পায়জামার কাপড়টা একটু আবারও দেখাই। আড়াই গজের সালোয়ারের কাপড় থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে এবং আমরা কিন্তু পায়জামাতে টাইডাই করে দিয়েছি। সো আপনি দারুণ একটা ডিজাইন পাচ্ছেন। বরাবরের মতো আমাদের সেই আভিজাত্যপূর্ণ ওড়না, যেটার জন্য আমরা সবসময় গর্ব করি। আমাদের ওড়না সবসময় পাঁচ হাতের হয়, আড়াই হাত বহর থাকে, ওটা ওড়না হয়। আমাদের সমস্ত প্রোডাক্টের মধ্যে আপনি কালার গ্যারান্টি পাবেন, fabrics quality hundred percent cotton সুতি পাবেন, বেক্সি ফ্যাব্রিক্স এর ভিতরে পাবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের ড্রেস রয়েছে, থ্রি পিস রয়েছে, বেডশিট রয়েছে। এছাড়া ডানে বামে বাটিক বুটিক্স সহ অসম্ভব রকমের সৌন্দর্যমণ্ডিত এবং অনেক অনেক কালেকশন রয়েছে। যারা নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি zero one eight four zero eight four seven three seven three, zero one seven five nine.